I love Katwa. বন্ধু হাই করে দাও, লজ্জা পেয়েছে। রাস্তাটা ওয়াও। হ্যাঁ স্যার, স্যার পুরুলিয়া যাবো। এই যে আমরা নিচেটা দেখতে পাচ্ছ, এতটা ঘুরে আসলাম, নিচে দেখা যাচ্ছে কিনা জানি না। রাস্তাটা দেখো কত সুন্দর। হ্যাঁ স্যার, পুরুলিয়া ওই অযোধ্যা পাহাড়।
হে গাইস, সবাইকে শুভ সকাল। আজকে অবশেষে সেই দিনটি এসেই গেছে। আজ যাচ্ছি পুরুলিয়া। থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। ব্যাগ গোছানো হয়ে গেছে, ব্যাগ হেলমেট সব এখানেই আছে। তো চলো যাত্রাটা শুরু করা যাক।
মা আসছি। তো গাইস বেরিয়ে পড়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। খুব ঠান্ডা, সামনে সম্রাট ওয়েট করছে আমার জন্যে। ভাই তিনটে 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 বাজে দেখ। সরি ভাই সরি, চল চল চল। ওকে বলেছি তিনটের সময় আসবি, ও দশ কুড়ি মিনিট আগে থেকে দাঁড়িয়ে আছে আমার জন্যে এখানে আর কল করছে। চলো আজকে খুব মজা হবে, ঠিক আছে। এখন একটু শীতে আমার ফাটছে। মেন রোডে উঠে গেছি। সম্রাটের গাড়িতে সম্রাট আর আরেকজন আছে, আর আমার বাইকে আর একটা বন্ধু যাবে আমার, ওর বাড়িটা পলাশিপাড়ায়, তো ওখান থেকে ওকে রিসিভ করব। হয়তো একটু ঘুম থেকে উঠতে কষ্ট লাগছিল, কিন্তু এখন সেই কষ্টটা আর লাগছে না। এখন জার্নিটাকে এনজয় করছি। এখন রয়েছি বেতাই বাজার। দেখো গাড়ির লাইটটা কেমন আসছে, এদের এই হোয়াইট লাইটগুলো না খুবই খতরনাক। রাস্তা ফাঁকা, এখান থেকে রাইট টার্ন নেব। এটা পলাশির মোড়, আর আমরা এখন যাচ্ছি পলাশির দিকে। এই রাস্তাটা সোজা পলাশি যাবে। পলাশি থেকে আমার একটা বন্ধু উঠবে, ওকে ওখান থেকে রিসিভ করে পলাশি দিয়ে এনএইচ টুয়েলভে উঠবো। পলাশি গিয়ে মিশবে হচ্ছে এনএইচ টুয়েলভে। এটা হচ্ছে আমাদের পলাশিপাড়া ব্রিজ। রাতের বেলায় কেউ নেই, ব্রিজের লুকটা খানিকটা এরকম আসছে।
পলাশিপাড়ার এই রাস্তাটায় লাইটগুলো দিয়ে রাস্তার লুকটাই চেঞ্জ করে দিয়েছে, ভালো লাগছে। সামনে এনএইচ টুয়েলভ, আমরা বাঁদিকে যাব। এই ডান দিকের রাস্তাটা সোজা বহরমপুর যাচ্ছে, আর আমরা এই সোজা যাচ্ছি কলকাতার রাস্তায়। তো সামনে গিয়ে রাইট টার্ন নিতে হবে আমাদের দেবগ্রাম থেকে। আগে বাইকে ফিউলিংটা করাতে হবে। এটাই ওকে, সাড়ে সাতশো। হ্যাঁ, তো বাইক ফিউলিং হয়ে গেছে। তো বল্লভপাড়া ঘাটে পৌঁছে গেছি। সামনে বোটে করে ওই সাইডে পার হতে হবে। নৌকায় করে ওই সাইড যাওয়ার পরে ওই সাইডে হচ্ছে কাটোয়া। যাক, নৌকা চলাচল শুরু হয়েছে। আমি বললাম এত সকালে যদি না চালু হয় নৌকা, তাহলে তো সমস্যাই সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। কিন্তু এখান থেকে তো অনেকটাই খাড়া, আস্তে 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 নেমে যেতে হবে। হ্যাঁ চলো, চলে এসছি। তো চলো, এটা Katwa market. I love Katwa. তো সকালের আলো দেখা গেছে, সকাল সকাল কুয়াশাটা আস্তে আস্তে কাটছে, ভোরের আলো ফুটেছে। এই এক রাস্তা ধরে সোজা গেলে বর্ধমান যাবে এই রাস্তাটা পুরো, কিন্তু আমরা পুরোপুরি বর্ধমানে ঢুকবো না, বর্ধমানের আগেই আমরা টার্ন নিয়ে নেব দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে বর্ধমান, আর আমরা ডান দিকে যাব, এটা বোলপুরের রাস্তা।
রাস্তায় দাঁড়িয়েছিলাম, একটা বন্ধু পেয়েছি এখানে। বন্ধু হাই করে দাও, লজ্জা পেয়েছে। তো ভেরি গুড মর্নিং সবাইকে। এখন রয়েছি দিল্লি রোডের সামনেই, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। দুর্গাপুর থেকে পনেরো কিলোমিটার আগে আছি। একটা ধাবায় দাঁড়ালাম, কিছু খাওয়া দাওয়া করবো। তো একটা ধাবায় বসে আছি, এই আমাদের খাবার চলে এসছে সামনে। আমাদের খাবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এটা হচ্ছে দিল্লি রোড, পেছন থেকে আসছে কলকাতা থেকে রাস্তাটা, সোজা দিল্লি যাবে রোডটা। সামনে দুর্গাপুর, তারপর আসবে রানীগঞ্জ। রানীগঞ্জ থেকে লেফটে আমরা টার্ন নিয়ে নেব, রাস্তাটা ছাড়তে হবে সেখান থেকে। সামনে টোল গেট, আমাদের যাত্রাপথের ফার্স্ট টোল গেট আসছে সামনে। এটাই হলো বাইকের সুবিধা বস, বাইক নিয়ে তুমি রাইডে আসলে তোমার আর এরকম লাইন দিতে হবে না। দেখো লাইনটা দেখো, এক্সট্রিম লেভেলের লাইন, দেখেছো? এই লাইনটা তোমাকে দিতে হবে না যদি তুমি বাইক নিয়ে ঘোরো। বাহ, খুব সুন্দর ভিউ। বিধাননগর জিরো টু কিমি। তো ফাইনালি আমরা দুর্গাপুরে এন্টার করে গেছি। তো সকাল থেকে আমরা one ninety kilometre approx complete করে ফেলেছি আমাদের জার্নির। পুরুলিয়ার যত কাছে চলে যাচ্ছি ততই কিউরিওসিটি আরও বাড়ছে। সত্যি কথা বলতে যখনই মানে একটু টাইম পাই নিজেকে দেওয়ার মতো, তখন ইচ্ছে করে যে একটা ট্যুর করি, ঘুরতে যাই বন্ধুদের সাথে। তো তোমাদেরও যদি এরকম মনে হয় যে বন্ধুদের সাথে ঘুরতে যেতে ইচ্ছে করছে, যাব কি যাব না, এরকম যদি মন মানসিকতা আসে তো একটা কথাই বলবো যে বেরিয়ে পড়ো। একটা টাইম আসবে অনেক টাকা হবে, অনেক পয়সা হবে, কিন্তু তুমি তোমাদের এই বন্ধুগুলো যারা আছে এই বন্ধুগুলোকে আর ফিরে পাবে না। মানে ওরা একসাথে আর পাবে না, মানে পাবে, দেখা যাচ্ছে পাঁচটা বন্ধু তোমার, এ আজকে বাড়ি এসছে, ওই বাড়ি আসলো, পাঁচজন একসাথে হওয়াটা খুব চাপের। এই জন্যে বন্ধুরা যখন ট্যুরে যাচ্ছে তখন তোমার উচিত তাদের সাথে সঙ্গ দেওয়া। এটাই সেই মেজিয়া সেতু, নিচ দিয়ে বয়ে গেছে দামোদর নদ, যেটাকে বাংলার দুঃখ নদী বলা হয়। এখন জল শুকিয়ে গেছে, একদমই জল নেই। ব্যাস, এবার আমরা এন্টার করলাম বাঁকুড়ার দিকে। বাঁকুড়া, পুরুলিয়া সব এই দিকটায়। এই ভিউটা দেখো, কি দারুণ লাগছে এই জায়গাটা, সত্যি মনে হচ্ছে পুরুলিয়ায় ঢুকে গেছি, কিন্তু না, এখনও অনেকটাই পথ বাকি আছে। আমাদের এখনও এইটি এইটি কিলোমিটার্স মতো চলতে হবে, এইটি টু এইটি ফাইভ এরকম কিছু একটা। তো চলো, ওরা টেনে বেরোচ্ছে, আমরাও আগে যাই। সামনে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ জানি না। রঘুনাথপুর আর মনে হয় কুড়ি কিলোমিটার মতো আছে। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, আর পুরুলিয়া আছে আর ষাট কিলোমিটার মতো। তো ল্যান্ডস্কেপগুলো দেখো, পুলিশ কাকু এখানে গাড়ি ধরছে। হ্যাঁ স্যার, স্যার পুরুলিয়া যাবো।
এটা কি লাগিয়ে ক্যামেরা?
Camera sir.
Licence আছে?
হ্যাঁ স্যার।
দেখি লাইসেন্সটা দেখি। কোথা থেকে আসছেন?
স্যার নদিয়া থেকে।
বাহান্ন নদিয়া।
হ্যাঁ স্যার, পুরুলিয়া ওই অযোধ্যা পাহাড়।
কোথায় ঘুরতে যাবেন? দেখি লাইসেন্সটা দেখি।
হ্যাঁ আজকে থাকবো।
এই গাড়ি কত সিসির গাড়ি?
এটা একশো পঞ্চান্ন স্যার, একশো পঞ্চান্ন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন।
হ্যাঁ স্যার।
নদিয়া কোন জায়গায় বাড়ি?
নদিয়ায় স্যার আমাদের বেতাই।
বেতাই।
হ্যাঁ
বেতাই। কোন থানা পড়ছে?
স্যার, বেতাই তেহট্ট থানা,
কী নাম তোমার?
ভুবন মণ্ডল।
আর ইয়ে কি বলে ওই ইয়া ইয়ে
তোমার গাড়ি, তোমার গাড়িতে এটা কার নাম আছে গাড়িটা?
হ্যাঁ, বাবার নামে আছে, অথরাইজ করা আছে।
স্টেশন কোন
ঠিক আছে।
কি ইয়ে স্টেশন ছিল আমার রানাঘাটের স্টেশনে, ওইখানে স্টেশনে বাজার আছে আছে, ওখানে ছিলাম রানাঘাটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই আমাদের বাড়ির থেকে কাছের স্টেশন ওই কৃষ্ণনগর স্টেশনটা।
রানাঘাটটা ওদিকটা বেশ ভালোই ঘোরা হয়েছে।
হ্যাঁ আচ্ছা স্যার, আসছি তাহলে, ধন্যবাদ স্যার।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর গেছি অবশ্য। ঠিক আছে, যাও, চালাবো আস্তে আস্তে গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ স্যার, একদম একদম।
স্যার কত ভালোভাবে বোঝালেন আমাদের, আস্তে আস্তে গাড়ি চালাবে। কিছু কিছু পুলিশ আছে অযথা মানে যা তাই জিজ্ঞেস করবে, এটা দাও ওটা দাও, কাগজ বের করো। তো এনারা তেমন কিছুই বললেন না, শুধু জিজ্ঞেস করলেন যে কোথায় যাচ্ছ, কতদিন থাকবে, এই ব্যাস। সকাল থেকে বাইক রাইড করছি, দুবার দাঁড়িয়েছিলাম মাত্র, একবার খাওয়া দাওয়ার জন্যে আর একবার এমনি দাঁড়িয়েছিলাম রেস্ট নেওয়ার জন্যে। তো একটানাই চলছে আমাদের গাড়ি, সাড়ে তিনশো থেকে তিনশো ষাট কিলোমিটার মতো আজকে চলবে টোটাল। তো চলো সামনের দিকে এগোনো যাক। সেকেন্ড টোল গেটটাও পার করে ফেললাম আমরা। পুরুলিয়া আর ছ কিলোমিটার। এখন আমরা অযোধ্যা হিলটপে উঠব। পুরুলিয়া পার করলাম, অযোধ্যা হিলটপে আমাদের রুম বুক করা আছে। হালকা হালকা টের পাচ্ছি যে পাহাড়ের উপরে উঠছি, কারণ সমভূমির থেকে একটু উচ্চতা এখানে বেশি। আমার অনেক দিনের স্বপ্ন পুরুলিয়ায় আসবো। দেখো গাড়িটা আসছে কিভাবে, একদম ঢেউ খেলানো মালভূমির মতো। এখান দিয়ে একটা নদীও রয়েছে। অযোধ্যা পাহাড়ের দর্শন পেলাম আমরা। Welcome to Ayodhya hills. ভাই সাব ভিউ, মারাত্মক ভিউ, কি দৃশ্য। রাস্তাটা দেখো গাইজ, রাস্তাটা ওয়াও, অসাধারণ, অসাধারণ ভিউ। তোমাদেরকে নিয়ে সমস্তটা ঘুরবো। এই যে আমরা নিচেটা দেখতে পাচ্ছ, এতটা ঘুরে আসলাম। নিচে দেখা যাচ্ছে কিনা জানি না, রাস্তাটা দেখো কত সুন্দর ভাই। অ্যাডভেঞ্চার, রিয়েল অ্যাডভেঞ্চার হচ্ছে।
আর বেশিক্ষণ নেই, আর মাত্র পাঁচ ছয় কিলোমিটার আছে। এরা দেখো কতটা স্ট্রাগল করে এখান দিয়ে উঠছে, মানে সাইকেল চালাতে অনেকটা কষ্ট হয়ে যায় এখান থেকে, সেই জন্য এরা ঠেলে ঠেলে যাচ্ছে এইটুকু। আবার নামার সময় ঠিকঠাকভাবে চলে আসতে পারে, কিন্তু অনেকটাই স্ট্রাগল হয় ওঠার সময়। আমরা যেমনটা ভাবি পাহাড়ি লাইফ তেমনটা নয়। ও যা সুন্দর, দেখো এর কারুকার্যগুলো দেখো। বা ভাই এত। তো ফাইনালি চলে এসেছি ইউথ হোস্টেলে। আজকের বুকিংটা ইউথ হোস্টেলেই করেছিলাম, রুম পাচ্ছিলাম না কোথাও।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। এর পরবর্তী পার্ট আসছে খুবই শীঘ্রই আমার চ্যানেলে। সেই ভিডিওতে পুরুলিয়াকে র ভাবে এক্সপ্লোর করতে চলেছি আমরা। তো অবশ্যই ভিডিওটি মিস করো না, আর কমেন্টে জানাও এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো।
তো চলো গাইস, ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।